শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এবার hsc পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য আমাদের english সেকেন্ড পার্টের আমি নিয়ে এসেছি একটি শর্টকাট কোর্স। তো আশা করি পুরো কোর্সে তোমরা আমার সাথে থাকবা এবং কিভাবে আমাদের english সেকেন্ড পেপারে ভালো রেজাল্ট করতে হবে সেটা তোমরা এই কোর্স থেকে আয়ত্তে করতে পারবা। তো চলো শুরু করি আমাদের english সেকেন্ড paper কোর্সটি। তো আমাদের english সেকেন্ড paper কোর্সে ফার্স্টে আমরা শেখাবো modifier. তো এই modifier থেকে প্রতি বছর আমাদের খুবই সহজ কোশ্চিনগুলো আসে, যেগুলো তোমাদের বোর্ডে খুব পরিমাণে পড়ছে, ঠিক আছে? তো আজকে আমরা মডিফায়ারের rules one pre modifier the noun করব। প্রি modifier the noun. তো প্রি modifier the noun এই কথাটা যখন লেখা থাকবে তখন আমরা কিন্তু সেইটাকে অ্যাডজেক্টিভে রূপান্তরিত করব। সেটাকে কিসে রূপান্তরিত করব? অ্যাডজেক্টিভে। এখন অ্যাডজেক্টিভ মানে কি? অ্যাডজেক্টিভ হলো কোনো ব্যক্তি বা বস্তুর যদি দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ বোঝায়। আমি কি বলছি? দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ বোঝায়। যেমন তুমি খুবই লম্বা, তোমার বান্ধবী খুবই কি খাটো, তাহলে তুমি কি হইলে বলো তো? তুমি টেল, তাই না? এই যে একটা গুণ, বা তুমি স্টাডিতে অনেক ভালো, তাই না? তাহলে তোমাকে তোমাকে কি বলবে? You are a good girl, তাই না? এই যে গুডটা একটা আমাদের কিন্তু অ্যাডজেক্টিভ, তাই না? তো এইগুলোই কিন্তু আমরা অ্যাডজেক্টিভ রূপে জানি। কিন্তু আমাদের যে কি বলে ছোট ক্লাসগুলোতে আমরা যেভাবে অ্যাডজেক্টিভ গুলো জেনে আসছি, আসলে বড় ক্লাসে আমরা অ্যাডজেক্টিভ গুলো ওরকম ভাবে জানলে হবে না, অ্যাডজেক্টিভ গুলো ভালো করে চিনতে হবে। তো অ্যাডজেক্টিভে চেনার উপায়গুলো আমি তোমাদের একটু শেয়ার করব আজ। তো দেখো, আমাদের ফার্স্টে অ্যাডজেক্টিভ চেনার উপায় হইলো আমরা কি করব, নাউনের সাথে যদি আমরা এল ওয়াই যুক্ত করি, আমরা নাউনের সাথে যদি এল ওয়াই যুক্ত করি, কি বলতো? নাউনের সাথে আমরা এল ওয়াই, যেমন তোমার ভাই আছে, তাই না? এখন ভাইয়ের সাথে মানে ব্রাদার, ভাইয়ের ইংরেজি কি? ব্রাদার, তাই না? ব্রাদার, ব্রাদারের সাথে যদি আমরা এল ওয়াই যুক্ত করি তাহলে সেটা হয়ে যায় অ্যাডজেক্টিভ। কি বলছি? ব্রাদারলি, ঠিক আছে? তারপরে কাওয়ার্ড, এর সাথে যদি আমরা এল ওয়াই যুক্ত করি তাহলে আমরা কি করতেছি? ব্রাদার, এইটা ব্রাদার, এর সাথে আমরা কি করতেছি? এল ওয়াই যুক্ত করে দিচ্ছি। আমরা কি করতেছি? এল ওয়াই যুক্ত করে দিচ্ছি, তাহলে আমাদের কি হয়ে যাচ্ছে? ব্রাদারলি। তারপরে কাওয়ার্ড, কাওয়ার্ডের সাথে আমরা এটুকু কাওয়ার্ড এল ওয়াই যুক্ত করে দিলাম, তাহলে কি হয়ে গেল আমাদের? কাওয়ার্ডলি। তারপরে ফাদারলি, তারপরে ফ্রেন্ডলি, তারপরে কি হোমলি, মান্থলি, এগুলো কিন্তু আমাদের অ্যাডজেক্টিভ, মনে থাকবে? মান্থ, মান্থের থেকে মান্থ একটা নাউন, তার সাথে এল ওয়াই যুক্ত করলে আমার মান্থলি হয়ে যাচ্ছে, ঠিক আছে? তারপরে দেখো আমাদের টি হবে, তারপরে দেখো নাউন প্লাস এল, যদি নাউনের সাথে আমরা যদি এ এল যুক্ত করে দেই তাহলে কিন্তু সেটা একটা অ্যাডজেক্টিভ হয়, তাহলে সেটা কি হয়ে যাবে? একটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তো দেখো আমাদের ন্যাশনাল, ন্যাশনালের সাথে এ এল, আমরা নেশনের সাথে এ এল যুক্ত করছি, নেশন, নেশনের সাথে আমরা কি যুক্ত করছি? এ এল, নেশন ছিল তার সাথে আমাদের এ এলটা যুক্ত হয়েছে। অকেশন, অকেশনের সাথে আমরা কি যুক্ত করছি? এ এল, অকেশনাল। তারপরে ট্রেডিশনাল, ঠিক আছে, এগুলো কিন্তু এক একটা অ্যাডজেক্টিভ। এখন আমরা পরেরটা তিন নাম্বার রুলসে যাব, প্রপার অ্যাডজেক্টিভ। প্রপার অ্যাডজেক্টিভটা কি? আমাদের প্রপার নাউনের সাথে যদি বিশেষ কোনো নাম তৈরি হওয়া বিশেষণকে বোঝায়। আমরা কি বলছি? প্রপার নাউনের সাথে আমাদের কি বলছে? বিশেষ কোনো নাম থেকে তৈরি হওয়া বিশেষণ যদি যুক্ত করা হয় তাহলে সেটাকে আমরা বলবো প্রপার অ্যাডজেক্টিভ। যেমন বিশেষ নাম হইতে পারে, আবার বিশেষ কোনো স্থানের নামও হইতে পারে, বা দেশের নামও হইতে পারে। যেমন I am a Shakib fan. সাকিবটা কি? সাকিব আল হাসান, তাই না? সাকিবটা কি একজন বিশেষ পার্সন, তাই না? যে একজন ক্রিকেটার। তাহলে I am a Shakib fan, এই যে সাকিবটা লিখলাম, এই সাকিবটা কিন্তু প্রপার অ্যাডজেক্টিভ, ঠিক আছে? তোমার আমার নাম না কিন্তু, তোমার নাম না কিন্তু, তুমি কি পরিচিত? তুমি কি কখনো বিশেষ ব্যক্তি? না, তোমার আমার নাম না। যারা বিশেষ ব্যক্তি তারা হলো প্রপার অ্যাডজেক্টিভ। ভালো করে মনে রাখো, যারা বিশেষ ব্যক্তি তারাই কিন্তু প্রপার অ্যাডজেক্টিভ। যেমন হুমায়ুন আহমেদ, তাই না? আমাদের যে স্যার হুমায়ুন আহমেদ স্যার, তাই না? তাহলে এ ওই হুমায়ুন আহমেদ স্যার কিন্তু একজন প্রপার অ্যাডজেক্টিভ। তারপরে দেখো আমেরিকা, আমেরিকানের, আমেরিকার সাথে আমরা যদি আমেরিকা আমরা লিখি যদি আমেরিকান, ঠিক আছে? আমেরিকা হলো আমাদের নাউন, আর আমেরিকান এটা কিন্তু একটা প্রপার অ্যাডজেক্টিভ, ঠিক আছে? আশা করি তোমরা প্রপার অ্যাডজেক্টিভটা বুঝতে পারছো। এবার আমরা পসেসিভ অ্যাডজেক্টিভ, পসেসিভ অ্যাডজেক্টিভ কোনগুলো দেখো, আমাদের মালিকানা বোঝাতে যে অ্যাডজেক্টিভ গুলো বোঝাবে সেইগুলোকে বলা হচ্ছে আমাদের প্রপার অ্যাডজেক্টিভ, পসেসিভ অ্যাডজেক্টিভ। তো আমাদের পসেসিভ অ্যাডজেক্টিভ কোনগুলো দেখো তো, মাই, তারপরে আমরা কি লিখতে পারি ইয়োর, তারপরে আমরা কি লিখতে পারি হিজ, তারপরে কি হার, তারপরে আমরা কি লিখতে পারি ইটস, ঠিক আছে? তারপরে আমরা কি লিখতে পারি আওয়ার, ঠিক আছে? তারপরে আমরা কি লিখতে পারি আরেকটা their, T H E I R, ঠিক আছে? আশা করি তোমরা পসেসিভ অ্যাডজেক্টিভ গুলো চিনতে পারছো। এখন পসেসিভ অ্যাডজেক্টিভ ব্যবহার দেখো, this is her pen. এখন কলমটা যে তার, সেটা কিন্তু this is her pen. তাহলে এই যে হারটা, এটা কিন্তু একটা আমাদের পসেসিভ অ্যাডজেক্টিভ। এখন এই যে হারটা, হারটা কি মালিকানা বোঝাচ্ছে, যে কলমের মালিককে সে, this is her pen, এই হয় তার কলম। তো এখানে হারটা কি একটা মালিকানা বোঝাচ্ছে, এই কারণে আমরা বলতে পারি এটা হলো একটা পসেসিভ অ্যাডজেক্টিভ। তো তোমরা অ্যাডজেক্টিভ চেনার উপায় এই চারটা রুলস বুঝতে পারছো। তো আমাদের যে পাঁচ নাম্বারটা ছিল ইনডিফিনাইট অ্যাডজেক্টিভ। তো দেখো আমাদের এখানে ইনডিফিনাইট অ্যাডজেক্টিভটা কি বলতো, অনির্দিষ্টভাবে কাউকে বা আমাদের কিছু বোঝাতে, অনির্দিষ্টভাবে কাউকে বা কিছু বোঝাতে যে অ্যাডজেক্টিভটা ব্যবহার করা হয় সেটাকেই বলা হচ্ছে ইনডিফিনাইট অ্যাডজেক্টিভ। তো ইনডিফিনাইট অ্যাডজেক্টিভ গুলো কি কি বলতো? Some, any, much, many, few, several, each, every. আমার সাথে একটু বলো তো, সাম, এনি, তারপর much, many, few, several, each, every, এগুলো কিন্তু আমাদের ইনডিফিনাইট অ্যাডজেক্টিভ। তো এই অ্যাডজেক্টিভ গুলো আমাদের এই যে আমি যে পাঁচটা রুলস তোমাদের দিলাম, এই পাঁচটা রুলস বাদেও আমি তোমাদের কিছু শর্টকাট দিব যেগুলোর মাধ্যমে তোমরা অ্যাডজেক্টিভ চিনতে পারবা। তো চলো শুরু করি আমাদের শর্টকাট কি আছে সেটা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে আমাদের শর্টকাট কিভাবে আমরা অ্যাডজেক্টিভ চিনব সেটার কিন্তু কিছু শর্টকাট রুলস আছে। তো শর্টকাট রুলস বলছে শর্ট ওয়ে আছে। তো এইগুলো কিন্তু তোমরা যারা জবের প্রিপারেশন নিচ্ছ বা অ্যাডমিশন কিছুদিন পরে দিবা, তোমাদের জন্য কিন্তু কাজে লাগবে। তো অ্যাডজেক্টিভ না চিনতে পারলে কিন্তু প্রতিটা আমাদের যে অ্যাডমিশন বা job অ্যাপ্লাইগুলোর পরীক্ষা হয়, সেই পরীক্ষাগুলোতে কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। সো এই যে আমি যে শর্টকাট রুলসটা দিচ্ছি, এই রুলসটা তোমরা খুব ভালো করে মুখস্থ করে ফেলো। দেখো আমরা একটু চলে যাই যে আমরা এখানে সাফিক্স লিখছি আর একটা ওয়ার্ড লিখছি, আমি একটা করে ওয়ার্ড তোমাদের দিয়ে দিচ্ছি। তো তোমরা তোমাদের কাজ কি, খুঁজে খুঁজে বের করা যে আসলে আরো কতগুলো অ্যাডজেক্টিভ আছে। তো দেখো যদি শব্দের শেষে টিপ যুক্ত থাকে সেটা হবে একটা অ্যাডজেক্টিভ, যেমন ডিস্ট্রিবিউটিভ, দেখো লাস্টে কিন্তু একটা টিপ যুক্ত আছে, বুঝতে পারছো? এরপর সিভ, সিভ কনক্লুসিভ, দেখো এস I V যুক্ত আছে, তাই না? তারপরে নারী, extra ordinary, N A R Y, ঠিক আছে? অ্যান্ড ইম্পর্টেন্ট, এ এন টি, শব্দের শেষে কিন্তু আছে। তারপরে অ্যাভেল, স্ট্রাভেল, তারপরে লেস, job লেস। তারপরে আমরা এই পাশে দেখতে পাচ্ছি আইসি, রোমান্টিক, তাই না? রোমান্টিক কথাটা শুনে তোমরাও কি রোমান্টিক হয়ে যেও না, ঠিক আছে? সাম, ট্রাভেল সাম, লাস্টে কিন্তু একটা সাম যুক্ত আছে। তারপরে ইএনটি, ডিপেন্ডেন্ট, ইএনটি, দেখছো? তারপরে আছে এ আর, রেগুলার, তারপরে ফুল, বিউটিফুল, দেখছো? তারপরে O U S monotonous, O U S কিন্তু যুক্ত আছে। তো এইভাবে মুখস্থ করো, tip sieve nary and availless, I see some int air full hours. এইভাবে তোমরা যদি মুখস্থ করো তাহলে যে কোনো একটা ওয়ার্ড দেখতে পাই পেলেই তোমরা বুঝে ফেলতে পারবা যে এটা কি হবে, অ্যাডজেক্টিভ নাকি নাউন নাকি প্রোনাউন নাকি আমাদের অ্যাডভার্ব, ঠিক আছে? তোমরা কিন্তু অতি দ্রুত সহজেই পরীক্ষার হলে এগুলো কি বুঝতে পারবা যে এটা হলো একটা অ্যাডজেক্টিভ। তো তোমরা যারা অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য কিন্তু এটা খুব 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 ইম্পর্টেন্ট যে অ্যাডজেক্টিভ চেনার উপায়। তো আশা করি তোমরা এগুলো মুখস্থ করবা এবং নতুন নতুন ওয়ার্ডগুলো আমার কমেন্টে জানাবা যে স্যার আপনি এইগুলো লেখেননি। তো নতুন নতুন কমেন্ট ওয়ার্ডগুলো আমার কমেন্ট বক্সে জমা করে ফেলো, দেখি কে কয়টা নতুন নতুন ওয়ার্ড কমেন্ট বক্সে অ্যাড করতে পারো। আর যত বেশি ওয়ার্ড অ্যাড করতে পারবা তোমাদের জন্যই কিন্তু মঙ্গল। কেউ যদি আমার ভিডিওটা একটু দেখতেও আসে তাহলে সে কিন্তু এই ভিডিওতে অ্যাডজেক্টিভ গুলো চিনে যাবে। তো পরবর্তী কাজ কিন্তু তোমাদের, ঠিক আছে? তো আপনারা যারা job প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আপনারা একটু দ্রুত এইগুলো মুখস্থ করে ফেলেন। আপনাদের এই যে job অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে অ্যাডজেক্টিভ একটা কোশ্চেন থাকবেই। তো আমরা এখন আমাদের বেসিক পার্টটা কমপ্লিট হলো। এখন আমরা প্রিমোডিফাই the noun, আমরা অ্যাডজেক্টিভ এটার অ্যাডভান্স লেভেলে গিয়ে কোশ্চিন আলোচনা করব। তো চলো শুরু করি আমাদের কোশ্চিন পার্ট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য যে অ্যাডভান্স লেভেলের আমরা যে পার্টটুকু নিয়ে এসেছি সেই পার্টে কিন্তু আমরা কোশ্চিন নিয়ে আলোচনা করব। তো আমাদের অ্যাডভান্স লেভেলে যে তোমাদের বোর্ডের কোশ্চিনগুলো আসছে, দেখো বোর্ডে প্রতিটা বোর্ডেই কিন্তু আমাদের প্রিমোডিফাইড the noun এইটা প্রতিটা বোর্ডেই আসছে। তো আমরা চলো শুরু করি অ্যাডভান্স লেভেলের বোর্ড কোশ্চিন অ্যানালাইসিস, ঠিক আছে? তো দেখো আমরা একটা ফার্স্ট যে ঢাকা বোর্ডে দুই হাজার চব্বিশে যে কোশ্চিনটা আসছে, আমাদের ঢাকা বোর্ডে দুই হাজার চব্বিশে যে কোশ্চিনটা আসছে, once there lived a dash fox in a jungle. এখানে মাঝে কি বলছে, প্রিমোডিফাই the noun, তোমাদের এরকম একটা কথা লেখা থাকবে। এইটাকে আমরা কিসে রূপান্তরিত করব, অ্যাডজেক্টিভে রূপান্তরিত করব। তো আমরা অ্যাডজেক্টিভ সমান কি জানি বলতো, দোষ গুণ সংখ্যা পরিমাণ, ঠিক আছে? আমি যে অ্যাডজেক্টিভ চেনার উপায় এইটা দিছি, এর বাদেও কিন্তু অনেক অ্যাডজেক্টিভ আছে যেগুলো আসলে ওইগুলো না দিয়েই হয়, ঠিক আছে? যে ওইগুলো বলতে আমরা চেনার উপায় বলছি, আসলে ওইগুলো না দিয়েও হয়। যেমন আমরা বললাম বিগ, বিগটাও তো একটা কি আমাদের অ্যাডজেক্টিভ, তাই না? তো এ এরকম অনেকগুলো ওয়ার্ড আছে। তো দেখো এখানে আমরা এরকম একটা ওয়ার্ড বসাবো যেটা অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করবে। যেমন once there lived a clever, clever, clever মানে কি চালাক, তাই না? ক্লেভার ফক্স। তো আমরা লিখে ফেলি ক্লেভার, ঠিক আছে, C L E V E R, ঠিক আছে, তাহলে আমরা ক্লেভার একটা অ্যাডজেক্টিভ নিয়ে নিলাম, আমাদের এই লাইনটা কিন্তু পূর্ণ হয়ে গেল। তো এই কোশ্চেনটা কিন্তু ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে আসছে। তো আমি কি তোমাদের বোঝাইতে পারছি যে প্রিমোডিফাই the noun থাকলে আমরা কি করব? অ্যাডজেক্টিভ আনবো। আমরা প্রিমোডিফাই the noun থাকলে আমরা কি আনবো? অ্যাডজেক্টিভ আনবো। এরপর আমাদের পরবর্তী a library is a dash house of knowledge, বলতো কি হবে? আমাদের এটাকে বলা হয়েছে প্রিমোডিফাই the noun. আমাদের এটাকেও কি করতে বলছে? প্রিমোডিফাই the noun. এটা কিন্তু ময়মনসিংহ বোর্ডে দুই হাজার চব্বিশে আসছে, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশে রিপিটেড কোশ্চিন আসছে এই কোশ্চিনটা। তাহলে পুরা কোশ্চিন রিপিট ছিল, পুরা কোশ্চিন কি ছিল? রিপিট ছিল। যারা উনিশ সালের কোশ্চিনটা দেখে গেছিল তারা কিন্তু পেয়ে গেছিল দুই হাজার চব্বিশ সালে। আমাদের প্রিমোডিফাইড নাউনে কিন্তু প্রচুর পরিমাণে রিপিট কোশ্চিন আসে, ঠিক আছে? তো আমাদের কিছু কিছু কি বলে অ্যাডজেক্টিভ জানলেই কিন্তু সবগুলো জানা হয়ে যাবে। তো তারপরে কি, a library is a store, store আমাদের একটা অ্যাডজেক্টিভ। তো আমরা কি লিখে ফেলি? স্টোর হাউস। আমরা কি লিখবো? Store, S T O R E, এটাও কিন্তু একটা অ্যাডজেক্টিভ। তো আশা করি তোমরা দুই নম্বর কোশ্চিনটা ভালো করে বুঝতে পারছো। এরপর দেখো, he likes to see new places and want to know about, এটাকে কি বলছে? Premodify the noun, nations, their cultures, তারপরে ম্যানার্স অ্যান্ড রিলিজিয়াস। এটা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের একটা কোশ্চিন, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের একটা কোশ্চিন। দেখো আমরা যখন তোমাদের প্রিমোডিফাই the noun adjective চেনার উপায়ে যখন আমরা একটা কথা বলছিলাম যে দেখো তো different, different D I double F E R E N T, ঠিক আছে? দেখো তো ই এন টি ছিল নাকি, বা আমাদের ভ্যারায়াস ও ইউএস ছিল কিনা, ই এন টি ছিল কিনা। তো আমরা কি, আমরা যেটা কি বলে শর্টকাট রুলসটা পড়ে আসছিলাম সেটার কিন্তু প্রয়োগ আমাদের তিন নম্বরে আমি দেখাই দিলাম, ঠিক আছে? তো কি আরো কি কোশ্চিন নিয়ে আলোচনা করব নাকি পরবর্তী রুলস করাবো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। আর প্রিমোডিফাই the noun এই রুলসটা নিয়ে তোমাদের আর কোনো প্রবলেম আছে কিনা সেটা আমাকে খুব সুন্দর করে কমেন্টে জানাও। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই যে প্রিমোডিফাইড নাউন এটা কি অ্যাডজেক্টিভ যেগুলো সেগুলো কমেন্টে জানাও। একটা কমেন্ট মানে তোমার সারা জীবন, যদি কেউ একটা লাইকও করে তাহলে তুমি তখনই বুঝতে পারবা যে আমি কমেন্ট করে আসছিলাম এই অ্যাডজেক্টিভটা এখন আবার পড়া হয়ে গেল। তো সবাই সুস্থ থাকো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো।